হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো। আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই ভিডিওটা হচ্ছে আমাদের সামনের বাড়ির একটি মেয়ে, অর্থাৎ দিয়ার বিয়ে। তো একটা মেয়ের বাপের বাড়িতে আইবুড়ো ভাতের সময় থেকে শুরু করে বিদায় অবধি যা কিছু হয় আমি সমস্তটাই একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। সবাই মিলে হাতে হাতে কাজ করে ওর আইবুড়ো ভাতের প্লেটটা সাজানো হয়েছে সুন্দরভাবে, আর ওকে শাড়ি টাড়ি পরিয়ে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, আর আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে। আর আমি পুরো একদম ডিটেলস দেখাতে পারবো না, কারণ আমি এতটাই ব্যস্ত ছিলাম ওর বিয়ে উপলক্ষে। যখন যখন সময় পেয়েছি আমি শুধু সেই মুহূর্তগুলোরই ছবি তুলেছি বা ভিডিও করেছি। তো যাই হোক, দেখো আইবুড়ো ভাত হয়ে যাওয়ার পর মেহেন্দি অনুষ্ঠানের জন্য আমরা রেডি হয়ে গেছি। আর দিয়াকেও আমি রেডি করে দিয়েছিলাম মেকআপ টেকআপ করে। তো কেমন লাগছে ওকে জানিও। আর এই যে সকলে লেহেঙ্গা পরেছে, আমি একমাত্র শাড়ি পরেছি। ভাবলাম লেহেঙ্গা তো পরাই হয়, শাড়িটাই পরি। একটা নতুন শাড়ি কিনেছি, অনেকদিন ধরে পরারও ইচ্ছে ছিল। তো যাই হোক, এই যে বৌদি, বৌদিকেও আমি সাজিয়ে দিয়েছি। তো তারপরে বৌদি এখন মেহেন্দিগুলো রেডি করছে, সুন্দর করে সাজাচ্ছে। তারপরে আমরা চলে যাবো যেখানে মেহেন্দি অনুষ্ঠানের জন্য আয়োজন করা হয়েছে সেখানে। আর দেখো ওখানে চলে এসেছি, আমরা এত আনন্দ করছি, এত মজা করছি। তো দিয়ার একটা হাত মেহেন্দি পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি, তারপরেই সকলে মিলে নাচতে আরম্ভ করে দিয়েছে। তো দিয়া ওই জন্য নাচ করছিল, আর বাকি হাতগুলো যে কখন কমপ্লিট হবে আমি জানি না, কিন্তু তার আগে নাচ তো করিনি। এখানে ভিডিও হচ্ছে, লাইভ হচ্ছে, সমস্ত কিছুটা হচ্ছে। আর মানে প্রত্যেকটা মানে আইবুড়ো ভাত থেকে শুরু করে বিদায় অবধি সমস্ত ভিডিও যেটুকু আমি সময় পাবো সেগুলো করে আমি একটা ভিডিওতে জয়েন করে আপলোড করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, একটা মেয়ের বিয়েতে কী কী হয় না হয় তোমরা সব দেখে ফেলতে পারবে। একটা মেয়ের বিয়েতে অর্থাৎ বাঙালি বাড়িতে যে কত রকমের নিয়মকানুন থাকে সেটা ধারণা করার বাইরে। আর প্রত্যেকটা নিয়মকানুন করতেও কিন্তু বেশ ভালো লাগে, আর প্রত্যেকটা নিয়মকানুন দেখতে বা করার সময় একটা আলাদাই আনন্দ উপভোগ হয়। তো যাই হোক, এখানে বড় থেকে ছোট সবাই মিলে প্রচণ্ড আনন্দ অনুষ্ঠান করছি। যদিও মেহেন্দি সঙ্গীত এগুলো বাঙালিদের ক্ষেত্রে ছিল না, এখন আস্তে আস্তে আর পাঁচজনের দেখে দেখে এগুলো শুরু হয়ে গেছে। আর বেশ মজাই কাটে, দেখতে ভালো লাগে। মেহেন্দি অনুষ্ঠানে তো বেশ ভালো লাগলো। তো যাই হোক, নাচ গান হয়ে যাওয়ার পর আমি আরেকটু মেহেন্দি করে দেওয়ার পর খেতে গেছিলাম। আর খাওয়া দাওয়া করে আমি আবার প্রায় 12:30 অবধি দিয়ার রুমে বসে আমি আর দিয়া দুজন মিলে ছিলাম। তো দিয়াকে মেহেন্দি পরিয়েছি, সবাই যে যার মতো বাড়ি চলে গেছিলো। তো যাই হোক, দেখো নাচ গান হয়ে যাওয়ার পর এখানে ফটো তোলা হচ্ছিলো, আর আমিও এখানে সেলফি তুলছিলাম, ভিডিও করছিলাম। তো অনেক মজা হয়েছে ওর মেহেন্দি অনুষ্ঠানে। মানে পাড়াতে এরকম একটা মেহেন্দি অনুষ্ঠান, আর এর আগে অনেক বিয়ে হয়েছে, মেহেন্দি অনুষ্ঠানে এত ধুম হয়নি। তারপর দেখো বিয়ের দিন গায়ে হলুদের অনুষ্ঠান থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো গায়ে হলুদের এই মেকআপটা আমি ওকে করে দিয়েছি। আমার জীবনের প্রথম হলদি লুকের একটা মেকআপ আমি করেছি, হয়তো খুব সুন্দর হয়নি বা খুব তাড়াহুড়োর মধ্যে আমি করেছি, কিন্তু যতটা পেরেছি আমার সাধ্যমতো আমি ভালো করার চেষ্টা করেছি। তো যাই হোক, নিতকনে আর কনে দুজনেই বসে গেছে হলুদ মাখতে। ব্রাহ্মণের হলুদ মাখানো হয়ে যাওয়ার পর এখানে আমার মা দিয়াকে হলুদ মাখাচ্ছিলো, যেহেতু আমার মা দিয়ার ঠাকুমা হচ্ছে। আর তারপরে অনেক জন বউ টৌ মিলে যারা মানে নিয়মকানুন আছে একসাথে হলুদ মাখাতে হয়, সেগুলো হচ্ছিলো, ভালো লাগছিলো দেখতে। আর আমি কিন্তু চিন্তা করছিলাম যে কখন গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হবে আর কখন আমি কনে সাজাতে শুরু করব। তো এটা নিয়ে একটা টেনশনে হচ্ছিলো, কারণ অনেক দেরি হয়ে গেছিলো গায়ে হলুদ আসতে। তো আমি ওইটার জন্যই সবসময় খালি ভাবছিলাম যে কখন শেষ হবে, কখন শেষ হবে, আর বেশি করে যেন কেউ না হলুদ মাখিয়ে দেয়, কারণ হলুদের দাগটা যদি ফুটে ওঠে, কারণ আমি এর আগে কোনোদিন ব্রাইডাল সাজাইনি। তো যাই হোক, মোটামুটিভাবে নিয়মকানুন কমপ্লিট হতে এবং দিয়াকে সাজাতে বসতে আমার মোটামুটি 4:30 বেজে গেছিলো। দিয়াকে আমি 7:30টার মধ্যে কমপ্লিট করে ছেড়ে দিয়েছিলাম। তারপরে আর একটা পার্টি মেকআপ করে আমি কোনো রকমে নিজে রেডি হয়েছি। আর আমি রেডি হয়ে দিয়ার কাছে বসে একটা সেলফি তুলে আমি খেতে চলে এসেছিলাম, কারণ সাজিয়ে আমার এত খিদে পেয়ে গেছিলো যে ধারণার বাইরে। তো আমি আর কারোর জন্য ওয়েট না করে কারোর সঙ্গে মানে না খেতে বসে নিজেই খেতে বসে গেছিলাম ভাইয়ের সাথে। তো এখানকার খাবারগুলো কিন্তু সবগুলোই কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমি বিয়ের মণ্ডপে গেছিলাম, সেখানে দেখলাম শুভদৃষ্টি, মালাবদল সব কিছুই হয়ে গেছিলো, আমি দেখতে পাইনি। তো এখানে সিঁদুরদানের পালা টালা হবে, ওই জন্য এইসব মানে পাশে বসিয়ে কাজকর্মগুলো হচ্ছিলো, নিয়মগুলো। তো এখানে দেখছিলাম যেটুকু দেখা যায় আর কি। পাড়াতে না যে সমস্ত মেয়ে বৌদি ওরা ছিল, ওরা সমস্ত সবাই মানে পার্টি মেকআপ করেছিল মেকআপ আর্টিস্টের কাছে। একমাত্র আমি মানে ছিলাম যে কিনা নিজে নিজে সেজে গেছিলাম। তো একদম সিম্পলভাবে কোনো রকমে প্রায় 20 মিনিট আমি রেডি হয়ে বিয়েবাড়ি পৌঁছেছিলাম। তো একদম মেকআপ টেকআপ কিছু ছিল না, তাই নিজেকে একটু লজ্জা লজ্জা লাগছিলো, এত সুন্দরীদের মাঝে আমাকে একদম বাজে লাগছিলো। তো যাই হোক, এইসব ভাবতে ভাবতেই এখানে সিঁদুরদানের পর্ব শুরু হয়ে গেছে। তোমরা ভালো করে দেখো সিঁদুরদানের পর্বটা, আমি একটু আনমিউট করেই দেখাচ্ছি, কারণ ওটা মনে হয় আমার বেশি ভালো লাগবে তোমাদের। সব থেকে ভাইটাল একটা মোমেন্ট যেটা আমার মনে হলো যেন খুব তাড়াতাড়ি হয়ে গেলো এই বিয়েটাতে, মানে প্রচণ্ড তাড়াহুড়ো করা হলো। তো সিঁথিতে ভালো করে সিঁদুর পড়েনি, তো আবার ঠাকুরমশাই দ্বিতীয়বার সিঁদুর দিতে বললো, তো দুবার সিঁদুর দেওয়া হলো। তো যাই হোক, এখানে একটা হাসির ঘটনা মানে মনে পড়ে গেল। তো এই সময় এই মুহূর্তে মানে সিঁদুরদানের আগে ক্যামেরাম্যান সকলকে বলছিল যে এখানে কিন্তু বিয়েটা ওদের দুজনেরই হচ্ছে, তাই সিঁদুরদানটা কিন্তু ওই মানে বরই বউকে করাবে, কোনো কাকিমা এসে পাশ থেকে হাত ধরবে না প্লিজ। তো এটা শুনে আমরা সবাই হাসতে আরম্ভ করে দিয়েছিলাম। তো এখানে সিঁদুর পরানো হয়ে যাওয়ার পর এখানে বর বউকে লোহা পরিয়ে দিচ্ছে। আর তারপরে সব কিছু মিটে যাওয়ার পর, খাওয়া দাওয়ার পর আমরা এখানে দরজা ধরেছিলাম। পাড়ার মেয়েগুলো বা ওর যারা সব শালি টালি হচ্ছে আর কি, বন্ধু বান্ধবীগুলো মিলে, মানে বৌদি টৌদি সবাই আছি, 5001 টাকা দাবি করেছিলাম, কিন্তু একদমই দিচ্ছিল না। আর আমরা যুদ্ধ করছিলাম, বড় তো হাতেও লেগে গেছে গ্রিলের সাথে, মানে এত আমরা যুদ্ধ করেছি মারামারির মতো, ইয়ার্কি ঠাট্টা, খুব মজা হচ্ছিলো। তো অবশেষে 1001 টাকা আমাদের দিতে রাজি হলো, তাও অনেক কষ্টে। তো যাই হোক, তারপরে রাত্রে আমরা বাসর, একটুখানি বাসর জেগে আমরা একটা সময় যে যার বাড়ি চলে গেছিলাম। আর এখন দেখো বিদায়ের সময়, এখন চিড়ে মুরগি খাওয়াতে হয় বিদায়ের ঠিক আগের মুহূর্তে। তো চিড়ে মুরগি খাওয়ানো হলো। আর তারপরে এখানে আশীর্বাদের সময় এখানে কান্নাকাটি পর্ব চলছিল। আর এই সময়টা একদমই আমার ভালো লাগে না, সবাই মিলে কান্নাকাটি করছিলো, আমারও খুব মন খারাপ হয়েছিলো, আমিও ভীষণ কেঁদেছি। আমি সচরাচর সবার সামনে খুব একটা কাঁদি না, কিন্তু এখানে আমি সত্যি কথা বলতে দিয়ার বিয়ে তো দিয়া চলে যাবে, আমি খুবই কেঁদেছিলাম। তারপরে দিয়া এখানে গাড়িতে চেপে গেছে কাঁদতে কাঁদতে। আর দেখো সামনে ব্যান্ড পার্টির দল ছিল, আর পেছনে আমরা সবাই মিলেই দিয়ার পেছু পেছু যাচ্ছিলাম। আমরা ঠাকুর বাড়ি, মানে আমাদের এখানে কারোর বিয়ে হলে চলে যাওয়ার সময় বা বউ নিয়ে ঢুকলে মন্দিরে প্রণাম করতেই হয়। তো এখানে প্রণাম করলো এবং দক্ষিণা দিল চাঞ্চল খেয়ে। এবার ওরা বেরিয়ে যাবে, একটা কালী মন্দির আছে সেখানে, তো সেখানে প্রণাম করে ওরা একেবারেই চলে যাবে শ্বশুরবাড়ি। আর হ্যাঁ, মানে বেরোবার আগে তো আমাদের দুর্গা মন্দিরে অবশ্যই প্রণাম করেছে। তো দেখো এখানে মন্দিরের মাঠটা, এখানে কতজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়াকে দেখছে, আমার তো বেশ ভালো লাগছিল। তো যাই হোক, এখান থেকে সোজা চলে যাবে দিয়া শ্বশুরবাড়ি গাড়ি নিয়ে, আর আমরাও হাঁটতে হাঁটতে চলে যাবো যে যার বাড়ি।
তো কেমন লাগলো জানিও আজকের বিয়ের ভ্লগটা। মানে আমি একটা ভ্লগে সব কিছু কমপ্লিট করলাম, কারণ আলাদা আলাদা পার্ট করার মতন আমার কাছে মানে ভিডিও ক্লিপ ছিল না। আর তাছাড়াও আমি এতটাই ব্যস্ত ছিলাম যে আমি সময়ও পাইনি ঠিক মতন ভ্লগ করার জন্য। দিয়ার বিয়ের পর অষ্টমঙ্গলার শর্টস ভিডিও আমি আগেই পোস্ট করে দিয়েছি, আশা করছি তোমরা অনেকেই দেখেছো। তো যাই হোক, আজকের মতন এটুকুই, দেখা হবে নেক্সট ভ্লগে। সবাই ভালো থেকো, টাটা।